আমার
আপনি ওটা দিয়ে কোনো ফল টল কিছু কিনে খাবেন, যা খাওয়ার ইচ্ছা।
একটুও একটুও যদি দাঁড়বার।
দেখি দেখি হাতটা দেখি আপনার।
হ্যাঁ দেখ,
এই যে পুরো হাতটা কাঁপছে তো।
হ্যাঁ হাতটা কাঁপি যাচ্ছে।
ভালো আছেন? কি হয়েছে পায়ে আপনার? হাত কাঁপতেছে কেন?
পা ভাঙে গেছে।
কবে? অনেক দিনে? কি বলছি, পাটা কি কোনো অসুবিধা আছে?
হুম।
চিকিৎসা করছো?
কে টাকা লাগে করে না,
বাড়ি কোনটা? এটা? বাবা মা আছে? ও না, আমি পাটা দেখেই দাঁড়ালাম যে কি সমস্যা একটু শুনি তো। কি করে বাবা মা?
করে না,
কিছু করে না?
কাজ করে
কাজ করে না? অসুখ?
না, এমনি কাজ পারে না, বয়স হয়েছে।
আচ্ছা, ভাই ভাই দাদা কেউ নেই? আছে? তা হাত পা, হাত তো তো কাঁপছে, শরীর খুব খারাপ নাকি?
কোথায় যাব? দুর্বল।
দুর্বল। কথা দেখাচ্ছেন উনি ডাক্তার?
দেখায় না এখন, আগে দেখাইছিল, এখন দেখায় নাই।
দেখাইছিলাম আগে
হাঁটাহাঁটি করে না, দেখায় নাই ওর বাবা।
ও
দেখায় না,
আচ্ছা,
শিলিগুড়িতে দেখাইছিল।
আগে দেখাইছিল, এখন।
পুরো হাত পা কেঁপে যাচ্ছে তো।
হ্যাঁ, হাত পা পাক্কা এরকম সব কাঁপে যাচ্ছে, কাঁপে যাচ্ছে।
এর থেকেও বেশি কাঁপে, এর থেকেও বেশি কাঁপে।
হ্যাঁ, এর থেকেও বেশি কাঁপে?
হ্যাঁ,
শরীর দুর্বল হয়ে মাথার টেনশন, মাথায় দিয়েছে উল্টা ফুলটা ভাবলে আবার বেশি হয়।
প্রেশারও তো লো বুঝি। আপনার মা নেই বাড়িতে?
ডাকে দিব, ডাকে দাও।
এরকম আছে, যেতে যেতে ডাক দেখ।
ডাকেন তো শুনি।
ওই যে বসে আছে।
হ্যাঁ, হ্যাঁ, যেতে। হ্যাঁ,
ভালো আছেন?
আছি তো।
ওনার মা আপনি?
হ্যাঁ হ্যাঁ,
ওনার ডাক্তার দেখাচ্ছেন না?
কই ডাক্তার তো এখন
ওরকম ডাক্তারও পাওয়া যায় না, ওরকম আমাদের খোঁজ দেয় না, মেম্বার প্রধানগুলা খুঁজেই দেয় না, কিছু দেয় না খবর টবর।
ও,
আমি এরকম করে আছি
ওনার সমস্যা কি কি বলেন তো?
কোমরে।
খালি পায়ে
কোমরে হাঁটতে পারেন না?
হ্যাঁ, কোমর। না
না,
একদমই না?
না।
ও,
এমনি কেমন করে আসি বাড়ি থেকে গেলে।
ওই একটু বাড়ি থেকে পায়ে ভর দিয়ে আসে নাকি?
হাতে ভর দেওয়া আছে, এরকম ভর দিয়ে।
হাতে ভর দিয়ে হাঁটেন?
হ্যাঁ, হাতে।
হাঁটতে পারবেন?
হ্যাঁ
এমনি এমনি হাঁটে ভর দিয়ে?
হ্যাঁ, রহি রহি ওপরাহি ওপরাহি जेना जाबै छै ना तेना
হাত, হ্যাঁ,
না
केलकै।
আচ্ছা থাক, বসে থাক, কষ্ট করতে হবে না। তো চিকিৎসা আগে করছেন, এখন আর চিকিৎসা করেন না?
আগে করলাম কিন্তু এখন করি না তো।
দিচ্ছে না
এখন ভালো ডাক্তার দেখা যাচ্ছে না যে হাড়ের ডাক্তার দেখবে কি হাড় সোজা করে দিবে একটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওইটা অনেক মানুষকে বললাম যে একটু খোঁজ নেবে।
আচ্ছা, যদি আমি দেখবো একটু আলোচনা করে, ওই জন্য সমস্যাটা শুনলাম।
বলতেছি,
যদি আমি এরকম কোনো ভালো ডাক্তারের কথা মানে জানি যে ফ্রিতে বা এসে ট্রিটমেন্ট হয়, তাহলে আমি আপনাদেরকে জানাবো
আচ্ছা, জানাই। হ্যাঁ হ্যাঁ, জানাই।
আগে এরকম ছিল না, এগুলা এরকম ছিল না, এরকম।
করে গিয়ে। তো উনি তো দুর্বল খুব, শরীর কাঁপতেছে, পুরা কাঁপতেছে শরীর, খুবই দুর্বল।
হ্যাঁ।
আচ্ছা, কিছু না, ওনাকে খাওয়াবেন। হ্যাঁ, এই যে 500 টাকা দিলাম, কিছু খাবেন আপনি? হ্যাঁ রাখেন। ও, না না না, ঠিক আছে, আপনি রাখেন এটা, কিছু খাবেন। হ্যাঁ
ঠিক আছে, জানাইয়েন তো একটু চেষ্টা করে।
ঠিক আছে,
আমার।
আপনি ওটা দিয়ে কোনো ফল টল কিছু কিনে খাবেন, যা খাওয়ার ইচ্ছা।
একটুও যদি দাঁড়বার মতন হবে না, একটু লাঠিও দিয়ে যদি হাঁটতে পারবে তাহলে একটা অনেক সুবিধা হবে।
হ্যাঁ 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 তাই তো। আর যদি আমি খোঁজ নেব, যদি ওরকম ভালো দেখেন খোঁজ নিতে হবে। এরকম তো পৃথিবীতে অনেক <laughs> এসে আছে যে যেখানে ফ্রিতে কিছু অপরচুনিটি পাওয়া যায়। আমি যদি জানি তাহলে জানতে পারি, আপনাদেরকে আমি বলে দেবো অবশ্যই। আর আপনি কিন্তু ওটা রেখে দিবেন না, কিছু খাবেন, আমি কিন্তু খাবার জন্যই দিলাম, কিছু ফল টল কিনে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ,
আসি,
আসেন।
ঠিক আছে।
যা আপনি মেয়ের মতন
হ্যাঁ, মনে কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করবেন যেন এরকম সবার পাশে দাঁড়াতে পারি।
হ্যাঁ, খুব
দাঁড়াতে পারি। হ্যাঁ।
ঠিক আছে,
কষ্ট হচ্ছে, খুব কষ্ট করছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা কথা ক্লিয়ার করতে চাচ্ছি যে আমাকে অনেকেই বলছেন, সবাই নয়, বেশ কয়েকজন আমাকে মেসেজ করছেন এবং বলছেন যে এই যে আমি কিছু লোককে হেল্প করছি, হ্যাঁ, কিছু লোককে খাবার দিচ্ছি, তো আমি টাকা পাচ্ছি নাকি? তো আপনারা যেহেতু জানেন যে টাকা পাওয়া যায় বা টাকা পায়, তাহলে আপনারা হয়তো এতটুকু জেনে থাকবেন যে আমার ফলোয়ার্স কতটুকুনি আছে। আমার 1K followers, তাও সবেমাত্র কালকে হলো। তাহলে কি এই পেজ থেকে আমি টাকা পাবো? আপনারাই একটু চিন্তা করে বলুন তো। আর একটা কথা, এইটুকুনি হেল্প করতে গেলে মানুষকে না কোথা থেকে টাকা পেতে হয় না। অ্যাকচুয়ালি যদি মন থেকে চাই যে হেল্প করব, তাহলে এটুকুনি করা যায়। এটুকু টাকা সবার কাছেই থাকে, কারো কাছে কম কারো কাছে বেশি। এটুকুনি দেওয়ার জন্য কারো কাছ থেকে টাকা নিতে হবে বা কোথা থেকে টাকা পেতে হবে তবে দেব, সেটা নয়। অ্যাকচুয়ালি এটা নিজের ব্যাপার। আমার ইচ্ছে হচ্ছে তাই আমি দিচ্ছি, আমার ইচ্ছে হচ্ছে তাই আমি করছি। যেদিন বেশি হবে বেশি দেবো, যেদিন হবে না সেদিন দেবো না, পরিষ্কার কথা। এত কথা মাথার মধ্যে থেকে সরিয়ে রেখে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। আমি আরও ভালো কিছু করার চেষ্টা করব।